Kiyokjak Bharatni Amritkal Seba Sushason tei Bigra Hamkrai bisi sisa pungmano rwgwi tini Salgra Tripura ni hangkhorni Santirbazar o lukuthum panda khlaijakha. B J P ni Salgra Hangkhor Committee bai luwajijak hangkhor beremni o lukuthumo Montri okra Doctor Manik Saha, Hangkhor B J P ni Kasku Dipayan Chowdhury, Mondal Kasku Debashis Bhowmik, M L A Pramod Reang no khobui kubuni song manjakha.
এখানে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি আমরা এখন পর্যন্ত ত্রিপুরাতে যে আমরা নাইনটি উনিশতম কিস্তি আমরা পেয়েছি, তাতে করে আটশো তেতাল্লিশ কোটি টাকার উপরে ডিবিটির মাধ্যমে সরাসরি মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন। আগে কি এত দালাল ছিল, দালালের মাধ্যমে মাঝখানে টাকাটা অন্যদের কাছে পকেটে চলে যেত এবং ট্রান্সপারেন্সি সরকার এই ডিবিটির মাধ্যমে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধিতে ত্রিপুরাতে আটশো তেতাল্লিশ কোটি ছেষট্টি লক্ষ টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে চলে গেছে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা যদি কথা বলি, দশ কোটি তেষট্টি লক্ষ টাকার উপরে এই আমাদের ত্রিপুরার কৃষকরা পেয়েছে। কিষাণ ক্রেডিট ক্রেডিট কার্ড এখন পর্যন্ত কৃষি ঋণের পরিমাণ প্রায় দু হাজার দুশো বাহাত্তর কোটি উপরে দেওয়া হয়েছে। বন্ধুগণ, আমরা প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার কথা যদি বলি, সেখানেও এই প্রকল্পে মাসে পঁয়ত্রিশ কেজি চাল আমরা প্রায়োরিটি হাউস পরিবারের প্রতি সদস্য পাঁচ কেজি করে চাল এবং প্রতি পরিবারকে পঁয়ত্রিশ কেজি চাল বিনামূল্যে মাননীয় প্রধানমন্ত্রীজি দিয়েছেন। বন্ধুগণ।